নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে বেশ কিছু পুরানো বাড়ি। এটা আসলে একটা বাড়ি নয়, এটা হচ্ছে আটচালা। তখনকার দিনে আটচালা। সামনেই রয়েছে জমিদার বাড়ি। আর বিশেষ করে বলে রাখা ভালো, এটা কিন্তু আমাদের হাওড়া জেলারই অন্তর্গত। হাওড়া জেলার ঝিকিরা, একেবারে হাওড়ার শেষ প্রান্তে, যেটাকে বলা হয় প্রাসাদ নগরী, আমাদের হাওড়া জেলার প্রাসাদ নগরী। এখানে কিন্তু অনেক পুরানো আমলের জমিদার বাড়িও পাবেন, প্লাস তার সঙ্গে অনেক পুরানো টেরাকোটার মন্দিরও পাবেন। আর এই আটচালা, এখানে এই জমিদার বাড়ির এই আটচালাতেই কিন্তু তখনকার দিনের নানান রকমের সভা বসতো, বিচার হতো বা আরও অন্যান্য প্রশাসনিক কাজকর্মগুলো চলতো। দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু এই আটচালাটার কিন্তু বেশ সুন্দর কাজ করা, কাঠের কাজ করা। আর সামনে মাঠ, এখন হয়তো এখন মাঠ, কিন্তু এটা পুরোটা ঘেরা ছিল, প্রাচীর দিয়ে ঘেরা ছিল। আর মাঠেরই একটা শেষ প্রান্তে জমিদার আমলের শেষ একটা পুজোর দালান রয়েছে। এখানে এটাও কিন্তু নতুন করেই রিপেয়ার করে তৈরি করা হয়েছে। দালানের দূর থেকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর অনেকগুলো মন্দির আছে ছোট ছোট, একরত্ন মন্দির, পঞ্চরত্ন মন্দির, এগুলো কিন্তু মন্দির রয়েছে। প্রত্যেকটাতেই এক একটা দেবতার বাস। আর এটা খোলা নেই, তবে জিজ্ঞাসা করে জানা গেল এটা কিন্তু রাধা মাধবের মন্দির বা শিব মন্দির বা কোনো নতুন কোনো পূজা হয়ে থাকে। এটা একটা তুলসী মঞ্চ এখানে রয়েছে। আর পুরোটা কিন্তু পুরানো প্রাচীর দিয়ে ঘেরা, যেটা মনে হচ্ছে এটা আলাদা করেই ছিল। এখনও কিন্তু টেরাকোটার কাজগুলো বেশ সুন্দরভাবে রয়েছে, যদিও রং করে নতুন করে ডেকোরেশন করা হয়েছে। এই যে পঞ্চরত্ন মন্দিরটা রয়েছে, এটা নানান রকমের পুজো এখানে হয়ে থাকে, তবে নিত্য পুজোও হয়ে থাকে, যেগুলো বন্ধ আছে এখন, যেটা দেখা গেল। পঞ্চরত্ন মন্দির, পঞ্চরত্ন, এরপরেও একটা মন্দির রয়েছে, এটাও কিন্তু নিত্য পুজো হয়ে থাকে। সম্ভবত এটা কোনো শিব মন্দির হতে পারে। আর এর পাশেই রয়েছে যে পাশের মন্দিরটা, এটা দালান একটা, এখানে জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে পাশে। আর এই যে কাঠের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ, বেশ সুন্দর কাজ, পুরানো আমলের যে কাজগুলো। আর পরিবেশটা আপনারা শুনতেই পাচ্ছেন, একদম নিস্তব্ধ পরিবেশ, যদিও অনেকটা মডিফাই করা হয়েছে। এটা হচ্ছে দুর্গা দালান, দুর্গা পুজো হয়ে থাকে, জগদ্ধাত্রী পুজো এখানে কিন্তু হয়ে থাকে।
আর এখানে এলে কিন্তু এরকম অজস্র অনেক মন্দির দেখতে পাবেন। আর অনেক কিন্তু এটা বৈঠকখানা নাকি ছিল তখনকার দিনের, বা ক্যাশিয়ার যেটাকে বলা হয়ে থাকে, ওখানে কিন্তু হয়। আর এই মাঠ জুড়ে কিন্তু বিশাল আয়োজনও চলতো। আর এটা হচ্ছে সিংহ দুয়ার, মানে মন্দিরে প্রবেশ করার। ভেঙে চুরে গেছে, খিলানগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর ভালো লাগবে আপনাদের, কেউ যারা ঝিকিরার কাছাকাছি থাকে বা হাওড়াতে যারা এই জায়গাগুলো ঘুরে আসতে চান, তারা অবশ্যই দেখে ভালো লাগবে। আর ডিরেকশানটা কিন্তু খুব যে দূরেও তা না, আপনারা একেবারে ঝিকিরা বাস ধরেও চলে আসতে পারেন। ঝিকিরা এটা রথতলার কাছাকাছি, আর এর খানিকটা গেলেই আপনারা হুগলি পড়ে যাচ্ছে, হুগলির খানাকুল। তো এটা ঝিকিরা বাস স্ট্যান্ড থেকেই সামনে, মিনিট দশেকের হেঁটে রাস্তা। তো ভিডিওটা আপনাদের কিন্তু যথেষ্ট, যদি ভালো করে দেখেন, এই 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 আমতা জুড়ে কিন্তু বেশ অনেক, বা ঝিকিরা জুড়ে কিন্তু অনেক পুরোনো আমলের মন্দির রয়েছে। এটাও একটা বৈঠকখানা, যেটা এখন আর নেই। আর এখানে ভিডিওটা রাখলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।